এই হচ্ছে বিধাননগর দুর্গাপুর, তার কাছেই SKS হসপিটালের পাশে একদম পোস্ট অফিস। দুর্গাপুর বিধাননগর যে পোস্ট অফিসটা, এই খোয়া ধরে এগিয়ে গেলে আছে। এটা কিসের পরিত্যক্ত একটা বিল্ডিং, এগিয়ে যাচ্ছি, কিন্তু এটা কি অদ্ভুত না, কি অদ্ভুত রকম শান্ত জঙ্গলের মধ্যে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এরকম অফিস ভাবা যায়? বাট এটাই কিন্তু বাস্তব, খুব সুন্দর। ওই যে দেখছেন বিল্ডিংটা, এই রাস্তা চলে গেছে, একটু গেলেই দুর্গাপুর বিধাননগর পোস্ট অফিস। কে কে আছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এত সুন্দর রাস্তাঘাট, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গলের মাঝখানে, ঠিক জঙ্গলের মাঝখানে মনে হচ্ছে। খারাপভাবে নেবেন না, মজার জন্যই করলাম, বাট খুব ভালো।